যেহেতু আজকের ইংরেজি পরীক্ষার প্রশ্নপত্রটি অত্যন্ত সহজ এবং সুন্দর হয়েছে, তাই এটা আশা করাই যায় তোমাদের প্রত্যেকেরই কম বেশি সবারই পরীক্ষা ভালো হয়েছে। তো আগামীকাল রয়েছে ইকোনমিক্স সাবজেক্টের পরীক্ষা। তো উচ্চ মাধ্যমিক অনেক ছাত্রছাত্রীদেরই ইকোনমিক্স অর্থাৎ অর্থনীতি সাবজেক্টটি রয়েছে। তো শেষ মুহূর্তে পাঁচ নম্বর মানের মাত্র দশটা প্রশ্ন শেয়ার করব ইকোনমিক্স সাবজেক্টটির জন্য। যে দশটা প্রশ্নকে যদি তোমরা খুব ভালোভাবে শেষ মুহূর্তে প্রস্তুতি গ্রহণ করে যাও, আগামীকাল পরীক্ষার হলে প্রশ্নপত্রে তোমরা প্রশ্নগুলি জানা পেতে চলেছ। তো শেষ মুহূর্তের জন্য মাত্র এই দশটি প্রশ্ন তোমরা খুব ভালোভাবে প্র্যাকটিস করো, অবশ্যই আগামীকাল পরীক্ষার প্রশ্নপত্র তোমরা কমন পাবে। যেহেতু তোমরা অনেকদিন আগে থেকেই পরীক্ষার প্রিপারেশান গ্রহণ করছো, তাই তোমরা তোমাদের গৃহশিক্ষক, স্কুলের শিক্ষক কিংবা তোমার প্রাইভেট টিউটররা যে সমস্ত প্রশ্নগুলিকে বলেছেন সেগুলিতে অবশ্যই করবে। তার সঙ্গে আজকের ভিডিওতে শেয়ার করা এই দশটি ইকোনমিক্স সাবজেক্টের কোশ্চেনকে তোমরা অবশ্যই খুব গুরুত্ব সহকারে শেষ মুহূর্তের প্রস্তুতির জন্য প্র্যাকটিস করো। অবশ্যই এখান থেকে তোমরা আগামীকাল প্রশ্নপত্রে কমন পেতে চলেছো। তো মূল ভিডিওটি তোমাদের সঙ্গে শেয়ার করবো, তার আগে তোমাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, যদি তুমি এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে একেবারেই ভুলো না, যাতে নতুন ভিডিওর আপডেট তোমার কাছে সবার প্রথমে চলে যেতে পারে। তাহলে দেখে নাও ইকোনমিক্স সাবজেক্টের আগামীকালের পরীক্ষার জন্য শেষ মুহূর্তে কোন কোন প্রশ্নগুলিকে অতীব ভালোভাবেই তোমাদেরকে প্র্যাকটিস করে যেতেই হবে।
উচ্চমাধ্যমিক ইকোনমিক্স অর্থাৎ অর্থনীতি সাজেশন। তো অর্থনীতিতে তোমরা পাঁচ নম্বর বড় প্রশ্ন থাকে, তো পাঁচ নম্বর মানের বড় প্রশ্নের জন্য সেরা প্রস্তুতির ক্ষেত্রে মাত্র দশটি কোশ্চেন তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি আজকের এই বিশেষ ভিডিওর মাধ্যমে। তো শেষ মুহূর্তে সেরা প্রস্তুতির জন্য অবশ্যই তোমরা এই দশটি প্রশ্নকেই সিলেক্ট করো এবং এই দশটি প্রশ্নকেই লাস্ট মুহূর্তে খুব গুরুত্ব সহকারে প্র্যাকটিস করো, তবে আগামীকাল পরীক্ষার জন্য তোমরা যেও অবশ্যই তোমরা উপকৃত হবে। প্রথম প্রশ্নটি খুব ভালোভাবে দেখে নাও প্রত্যেকটি প্রশ্নকেই। প্রথম প্রশ্ন, উৎপাদনের মাত্রা বৃদ্ধিজনিত প্রতিদানের সরি প্রতিদানের নিয়মটি ব্যাখ্যা করো। তার পরবর্তী, বৃহদায়তন উৎপাদনে অভ্যন্তরীণ ব্যয় সংকোচনের উদ্ভব হয় তা উদাহরণসহ আলোচনা করো। আর একবার বলছি, বৃহদায়তন উৎপাদনে অভ্যন্তরীণ ব্যয় সংকোচনের উদ্ভব হয় তা উদাহরণসহ আলোচনা করো, এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার পরবর্তী, পূর্ণ প্রতিযোগিতামূলক বাজারে প্রধান বৈশিষ্ট্যগুলি লেখো। তার পরবর্তী চারের দাগের প্রশ্নটি হলো, পূর্ণ প্রতিযোগিতামূলক বর্তমান বাজারে একটি ফার্মের দীর্ঘকালীন ভারসাম্য অবস্থা আলোচনা করো। তার পরবর্তী প্রশ্ন, কীভাবে বর্তমান বাজারে পূর্ণ প্রতিযোগিতামূলক ফার্মে প্রান্তিক ব্যয় রেখা থেকে তার স্বল্পকালীন যোগান রেখা পাওয়া যায় তা প্রমাণ করো। তার পরবর্তী ছয়ের দাগের প্রশ্নটি হলো, বন্টনের প্রান্তিক উৎপাদনশীলতা তত্ত্বের অনুমানগুলি আলোচনা করো। তার পরবর্তী সর্বশেষ সরি সাত নম্বর দাগের যে প্রশ্নটি সেটি হলো, কোনো দেশের জাতীয় আয় পরিমাপের মূল সংযোগ পদ্ধতি ব্যাখ্যা করো। তো প্রথম পেজে শেয়ার করা ভালোভাবে দেখে নাও, এই সাতটি পাঁচ নম্বর মানের প্রশ্নটি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। তার পরবর্তী পেজে আরও তিনটি প্রশ্ন এবং সাথে একটি এক্সট্রা কোশ্চেন তোমাদের সঙ্গে শেয়ার করেছি।
তো প্রথম সরি আট নম্বর দাগের প্রশ্নটি হলো কোনো দেশের জাতীয় আয় পরিমাপের অসুবিধাগুলি লেখো। তার পরবর্তী বিস্তৃতির পরিমাপের হিসেব সম্পর্কে সুবিধা লেখো। তার পরবর্তী দশের দাগ অর্থাৎ শেষ গুরুত্বপূর্ণ প্রশ্নটি হলো ভারতের দারিদ্রতা বজায় রাখার কারণ কি। তার পরবর্তী সর্বশেষ এবং একটি এক্সট্রা কোশ্চেন তোমরা বলতেও পারো, এই কোশ্চেনটিও তোমরা একটু গুরুত্ব সহকারে দেখে রেখো আগামীকাল পরীক্ষার জন্য। সেটি হলো ভারতের বিভিন্ন ধরনের বেকারত্বের বৈশিষ্ট্যগুলি আলোচনা করো। তো ARINDAM EXCLUSIVE পক্ষ থেকে ইকোনমিক্স অর্থাৎ অর্থনীতি সাবজেক্টের জন্য এই দশটি প্রশ্নকে সিলেক্ট করা হয়েছে। তো এই দশটি প্রশ্নকে যদি কোনো স্টুডেন্ট খুব গুরুত্ব সহকারে প্র্যাকটিস করে আগামীকাল তার পরীক্ষা অবশ্যই ভালো হবে। তো আগামীকাল অর্থনীতি অর্থাৎ ইকোনমিক্স পরীক্ষা ভালো হোক এবং প্রত্যেকটি পরীক্ষাই তোমার ভালো কাটুক, প্রত্যেকটি দিন ভালো যাক, এই শুভকামনা রইল তোমার জন্য। তোমার একটি ভালো অঙ্কের নাম্বার ক্যারি করো প্রত্যেকটি সাবজেক্টে এবং উচ্চ মাধ্যমিকের নজর কাড়া ভালো একটি রেজাল্ট তোমার ক্যারি হোক, এই কামনা রইল ARINDAM EXCLUSIVE পক্ষ থেকে। তো চ্যানেলে যদি নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনে ক্লিক করে রাখতে একেবারেই ভুলো না। আর ইকোনমিক সাজেশনের জন্য সেরা প্রস্তুতির ক্ষেত্রে যে দশটি প্রশ্ন তোমাদের এখানে শেয়ার করলাম, অবশ্যই এই দশটি প্রশ্ন এবং এক্সট্রা একটি কোশ্চেন যেটি তোমাদেরকে বলা হলো, অবশ্যই তোমরা এই কোশ্চেন পেপারটিকে খুব ভালোভাবে ফলো করো। আগামীকাল পরীক্ষার প্রশ্নপত্রে এখান থেকে তোমরা কমন পাবে আশা রাখছি।